এক্সপ্রেস মাই থ্যাংকস টু আওয়ার লিডার নরেন্দ্র মোদিজি অ্যান্ড অল আদার সিনিয়র লিডর্স অ্যান্ড অল মাই ফ্রেন্ড শিয়ার দিস ইজ মাই মেড ইন স্পিচ ইন দিস হাউস ফোর দা হোল ডে সিন সোয়েন্দা Budget debate has started today. I am hearing this, but I never understood how the opposition who are attacking this budget could say such superficial words in respect of the budget. This is, after all, a budget of a country. Which is a sovereign country and not only that, a democratic country. They should know first that, or they should have noted this first that in this budget, first there is a reduction in the standard reduction in income tax. in this country, by way of reduction in standard reduction in from taxes for the service people, of people of service sector, they will start demanding and purchasing Huge goods, maybe consumer goods, maybe other goods, maybe services. Services include the tourism, services include good treatment, services include other intangible things which a person can get. And the Savings part will go naturally to his banker. Their savings equality investment conception will show that the banker will have huge amount of money for giving loans to the industrialists. So, how my learned friends of the opposition missed this point. Neither they were seeing the woods nor they were seeing the trees. They are only rebuking the budget proposal. When the banking sector will get extra money, they will definitely. Brother, please try to learn. Yes, try to learn. You do not know, please try to learn. Yes. উথ সৌথ দ্যাটস দিং নো দস দা ওন হাউলিং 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 দ্যাট দি থিং নো আই অন্ডারস্ট বাই দিজ টু থ্রি ডেজ প্লিজ ইস সাই মাস্ট ইগ্নোর দ সিকোস্টম টু লর্ন ইফ ইট ইস নোট নোট টু দেম when huge amount of money will come to the market in the form of investment, new industries will be grown, will be set up for serving the extra demand. this demand-supply equation which will come into the market from the unleashed pumped huge amount of money from the Middle class, lower middle class section, it will definitely change the face of the economy, which my learned friends were missing. As I have said, they were missing the woods and also missing the tree. নতুন ভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল নিজেকে অপরূপ সাজাতে আজি আসুন আমাদের দোকানে এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক তাঁত কাঞ্চি বরম সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার প্রোপাইটার বাদল মাইতি ঠিকানা রামতারক হাট পূর্ব মেদিনীপুর আমাদের যোগাযোগ সেভেন মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা মার্বেল হাব ডিজাইন ইয়োর ড্রিম হাউস আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয় আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার মার্বেল ঘাটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব আর শুধু মার্বেলই নয় আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার তাই আর দেরি নয় আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে বুড়ারিহাট পূর্ব মেদিনীপুর যোগাযোগ করুন এই ফোন নাম্বারে নাইন জিরো জিরো টু এইট জিরো ফোর টু জিরো ওয়ান এবং সিক্স টু নাইন ফাইভ ফাইভ থ্রি সেভেন ফাইভ ওয়ান এইট এই নাম্বারে হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না তাই তো আর ভাবনা প্রয়োজন নেই আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে নিউ মহাপ্রভু জুয়েলার্স এন্ড বক্স আপনার সৌন্দর্য আমার অলংকার বিশ্বস্ত একমাত্র ঠিকানা আপনার শব্দের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা ভারত সরকার অনুমোদিত এইচ ইউ আইডি সার্টিফাইড হলমার্ক যুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য তোমোক আধুনিক মডেলে সোনার গহনা পাওয়া যায় এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন চাঁদের উপর গহনা আকর্ষণীয় সৌপিশ সহ வைர পলা শাখা নোয়া বাঁধানো ও সোনা ও রূপল সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি আমাদের ঠিকানা মিলন নগর পশ্চিম বাজার সোনাপেট টাওলকাজান নিকট गोविंदপুর পূর্ব মেদিনীপুর আমাদের ফোন নাম্বার 8016055885 অথবা 7001738190 বন্ধুত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন এই নম্বরে